রাজকুমার দেবর এখানে ওরা হোলি খেলে চলে এসছে।
হ্যাপি হোলি।
হরে কৃষ্ণ। কি বস, ভালো তো? হে গাইজ, আমি রিজু।
আর আমি হলাম কথু।
তো আজকে হলো বসন্ত উৎসব, দোল পূর্ণিমার বসন্ত উৎসব। তো আমরা দোল পূর্ণিমা বসন্ত উৎসব পালিত করার জন্য স্টেশন যাচ্ছি, মুরাডি স্টেশন। মুরাডি স্টেশনে একটা প্রোগ্রাম হবে ছোটোখাটো। তো ওখানে কী কী আমরা করছি সেইগুলো দেখার জন্য পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। আর এখানে এই যে কথু রেডি হয়ে গেছে, কথুদের গান আছে, কথুরা গান করবে। তো কী গান করছে সেটাও দেখতে হবে এই ভিডিওর মাধ্যমে। তো পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। আর এই যে আমার ড্রেস, আজকে পাঞ্জাবি পরেছি দোল উৎসবের জন্য। আর এখানে এই যে কথু এখানে শাড়ি পরেছে, এখানে ফুলের মালা করেছে, নিজে করেছে ও আর ও দিদি মিলে। এই যে মালাগুলো এই যে হাতে পরেছে। আর এই যে খোপাটা, খোপাটা দেখিয়ে দাও একবার, এই যে খোপাটা। তো গাইজ আমি স্টেশন চলে এসেছি। এখানে এই যে প্রোগ্রামের একটা এইগুলো ভালো দিয়েছে এখানে। তো আর এই যে এখানে সবাই যারা নাচ করবে তারা এখানে সবাই আছে। আর এখানে যে আমি, তো চলো এখন মাইক আসেনি, মাইক আসছে, মাইকটা আসুক তারপর আমরা ভিডিও কন্টিনিউ। এইখানে সব সেট আপ করছে, সবাই সেলফি তুলছে, এখানে সবাই রং মাখছে, আবির মাখছে। এখানে মাইকটা আছে, সেই মাইকগুলো সেট করছিল রূপাদা। আর এখানে সবাই চলে এসেছে, এই যে মাইকগুলো সেট করছে। দুটো ঠেলা ছিল, একটাতে গান হচ্ছিলো, একটাতে মাইক বাজছিল।
খেলবো হোলি রং দেব না, খেলবো হোলি রং দেব না, তাই কখনো হয়। খেলবো হোলি রং দেব না, তাই কখনো হয়। এসো এসো বাইরে
আর এখানে রুদ্র এখানে ইডলি খাচ্ছে। ও বললো খিদে পেয়েছে, তাই বললাম যে তাহলে তুই ইডলি খেয়ে নে বাজারেই, আর ওখানে লেট হবে, তাই এখানে ইডলি খেয়ে নিল। আর এখানে রাজলক্ষ্মী খাচ্ছিল, কত বলেছিলাম কত খাইনি। আর আমার ইডলি খাওয়া হয়ে গেছে। তো চলো এখানে সব র্যালির জন্য এবার রেডি হয়ে গেছে, র্যালি হবে। তো চলো আমরা র্যালিতে যাই, র্যালিতে যাই এখানে রাজলক্ষ্মীকে কেন হোলি মাখাবো আমার র্যালিতে, ও খেয়ে নে। তো চলো যেতে যেতে ভিডিও করছি। চ আগা এবারে। এখানে আর একটা গ্রুপ বেরিয়ে গেছে, বুধন দাদের ক্লাবের গ্রুপ ছিল। ওখানে ওদের পাড়ার সব মহিলারা, সব দাদারা সবাই আছে এখানে। ওরা এখানে মাইক বাজিয়ে যাচ্ছে। আমরা ওখানে দাঁড়িয়েছিলাম, তখন ওরা আমাদের এখান দিয়ে পাস হয়ে গেল শিব মন্দিরের সামনে দিয়ে।
তোমার রজনীগন্ধায় রূপসাগরের পাড়ের পানে।
তো আমাদের প্রোগ্রাম শেষের মুহূর্তে, আমাদের এখানে লাস্ট প্রোগ্রাম চলছে, এখানে সব জায়গায় প্রোগ্রাম করে আসছি। আর এই যে এখানে প্রোগ্রাম চলছে লাস্ট, শেষ পর্যায়ে আমাদের অনুষ্ঠান এটা। এখানে রাজলক্ষ্মী এখানে কি করছে ফুলগুলো, এই যে রাজলক্ষ্মী, এই যে দীপকদা এখানে হোলি মেখে নিয়েছে গোটাই। আর এখানে বৌদি আছে দাঁড়িয়ে, আর এখানে সূর্য আছে। সূর্য দেখাইতে চাই না। তো চলো আমাদের প্রোগ্রাম শেষ পর্যায়ে, প্রোগ্রাম শেষ হোক তারপর ভিডিও। এই যে সূর্য দেখা দিয়েছে, তো চলো প্রোগ্রাম শেষ পর্যায়ে, প্রোগ্রামটা শেষ হোক তারপর তোমাদেরকে শেষ করছি ভিডিওটা। প্রতিযোগিতা শেষ প্রতিযোগিতাটা আমাদের।
তো এই যে রাজার অবস্থা, রাজকুমার ধীবর এখানে পুরো হোলি খেলে চলে এসছে।
হ্যাপি হোলি।
তো চলো হ্যাপি হোলি বলে দিয়েছি। চলো আমরাও যাই, ঘর চলে যাই। এবার আমরা আমাদের প্রোগ্রাম শেষ হয়ে গেলো, আমরা ঘর চলে এলাম। তো চলো এবার আমরা ঘর ঢুকি, ঘর ঢোকার পর ভিডিওটা শেষ করবো। আগের দিনে ভিডিওটা শেষ হয়নি, তারপর দিনে আবার আমাদের ক্লাব থেকে আমরা বেরিয়েছিলাম হোলি মাখা। এই যে রাজকুমার এখানে নাচ করছে, আমরা মাইক নিয়ে বেরিয়েছিলাম আজকের দিনেও।
छीटा जवानी के उड़े दहो, मनवा से मनवा के जोड़े दहो।